রাফির কাছে আসছি, যে রাফি যে রাফি চট্টগ্রামের তরুণদের অহংকার, যে রাফির বীরত্ব দেখে অনেক যুবক রাস্তায় নেমেছিল। আমি আজকে রাফির কাছে জানতে চাই সেই সংগ্রামের, সেই বীরত্বের ইতিহাস। রাফি।
ধন্যবাদ। আমি প্রথমে স্মরণ করছি সাতচল্লিশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত এই দেশের জন্য যারা আত্মত্যাগ করে গেছে সে সকল বীর শহীদদের, এবং যারা চব্বিশে জুলাই অভ্যুত্থানে একটা হাতের বিনিময়ে, একটা পায়ের বিনিময়ে অথবা কারো কারো চোখের বিনিময়ে আমরা আজকের এই স্টেজটায় বসতে পেরেছি, তাদেরকে স্মরণ করছি। এবং আমরা দেখেছি যে এখনও অনেকেই আছে যারা অসুস্থ অবস্থায় আছে, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আপনারা যেই শেডুটা দেখেন সেটা হচ্ছে এগারোই জুলাইয়ের দুই হাত প্রসারিত করে যেটা দাঁড়ানো, বাট এটার পিছনে একটা ছোট্ট স্টোরি আছে। আপনারা দেখেছেন যে এগারোই জুলাইয়ের পরবর্তী সময়ে কিন্তু আর কেউ বুলেট ভয় পায় নাই, প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল খুনি হাসিনার কত বুলেট আছে। আমরা যখন একজনকে গুলি করেছি আমরা চল্লিশ জন গিয়ে দাঁড়িয়েছি, কেউ পিছপা হয় নাই। এই এগারোই জুলাইয়ের একটা ছোট্ট স্টোরি আছে। আন্দোলনটা তখন এত বড় ছিল না, ছোট ছিল, কোটা আন্দোলন ছিল। তো আমরা দুই নাম এক নাম্বার গেট অবরোধ করেছিলাম, মানুষজন খুব একটা ছিল না, দুই তিনশো ছিল। তো ওই দিন একটা স্পিচের মধ্যে বলছিলাম যে যদি আমাকে আন্দোলন থেকে সরাই দিতে হয় তাহলে আমাকে মেরে ফেলতে হবে, অথবা যদি আমাকে বাধ্য করা হয় আন্দোলন থেকে সরে যেতে তাহলে আমি নিজেকে পেট্রোল দিয়ে জ্বালায় শেষ করে দিব, কিন্তু আন্দোলন থেকে যাব না। এটা আমার সহযোদ্ধাদের প্রতি একটা প্রতিশ্রুতি ছিল। তারপর এগারোই আমরা যখন নিউ মার্কেটে কর্মসূচি ঘোষণা করি, এই বটতলী স্টেশন, ওই দিন মানুষ খুব কম ছিল, দুইশো জন মানুষ ছিল, আর পুলিশ ছিল তিনশো, মানে সন্ত্রাসী পুলিশ আর কি। আমরা দুইশো ছিলাম, কত পুলিশ ছিল কয়জন? এগুলা ছিল খুনি হাসিনার গুন্ডা। তো আমরা বলছিলাম যে আমরা রাজপথে যাব, পুলিশ আমাদেরকে বারবার বলতেছিল যে কোনোভাবে রাজপথে নামতে দিবে না তারা। আমরা বলছি এনি how any cost আমরা রাজপথে নামবই, যা হওয়ার হবে। আমরা দুইশো সবাই মিলে এক হলাম যে আমরা রাজপথে নামতেছি, যদি আজকে মরি মরবো, বাঁচলে বাঁচবো। তো আমরা দুইশো মিলে মিছিল বের করে ফেললাম, কোনোভাবে টাইগার পাস পর্যন্ত আসছি। তো হাসিনার পুলিশ আমাদেরকে আটকায় দিছে, আর যাইতে দিবে না। ওই দিন আমাদেরকে রাস্তা ব্লক করতে দিবে না। শুধুমাত্র হাসিনার পুলিশ না, সন্ত্রাসী ছাত্রলীগও ছিল।
তো আমাদেরকে টাইগার পাসে আটকে রাখছে। বীর চট্টলার বোনদের অবদান অনস্বীকার্য। শুধুমাত্র বীর চট্টলায় না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বোনদের অবদান ছিল অনস্বীকার্য। ভাইদের ডাল ছিল বোনেরা। তো ওই দিন বিশ পঁচিশ জন আপু ছিল, ওনারা বলতেছিল যে আপনারা যাবেন নাকি যাবেন না, না গেলে আমরাই যাব। তো আমরা বলছি যে তালি দেন ভাই। তো আপুদেরকে বলছি যে আপনারা সামনে স্ট্রংলি দাঁড়ান, আমরা পিছন থেকে ফোর্স করতেছি। আর সামনে ছিল আর দুইজন ভাই, আরিফিন ভাই আর একজন ছিল রিজাউর ভাই, দুইজনে নেগোসিয়েশন করতেছিল পুলিশের সাথে। আমি বলছি যে আপনারা নেগোসিয়েশন চালায় যান, আমরা পিছন থেকে কাজ করতেছি। তো ওরা নেগোসিয়েশন করতেছে, এক পর্যায়ে বোনদেরকে ফোর্স করছি, আমরা চলে গেছি, যারে পারছে তারে পিটাইছে। আচ্ছা, একটা কোশ্চেনের আনসার দেন। ধরেন আপনার বোন, আপনার বোনকে যদি পরপুরুষ, পুলিশ যেগুলা পুরুষ এগুলাও তো পরপুরুষ নাকি? যদি আপনার বোনকে পরপুরুষ টাচ করে, স্পর্শ করে, আপনার কেমন লাগবে? কুত্তার মতো পিটাবেন না? ওরা আমার বোনদেরকে ওই দিন টাচ করে নাই, পিটাইছে ভাই, পিটাইছে, যেমনে পারছে পিটাইছে, একজন বোনকেও যাইতে দেয় নাই। প্রত্যেকে পুলিশ প্রত্যেকে পিটাইছে আমার বোনদেরকে। আমরা জাস্ট জীবনটা নিয়ে চইলা গেছি। তখন একশো জন ছিল, দুইশো জনের জায়গায় একশো জন হয়ে গেল। আমরা টাইগার পাস থেকে দৌড়াইতে দৌড়াইতে দুই নম্বরের দিকে যাচ্ছি। মিডিয়া ভাইয়েরা ছিল সামনে থেকে কভার করতেছিল, খুব বেশি মিডিয়া চট্টগ্রামে ছিল না। চট্টগ্রামে আহামরি মিডিয়া কভারেজ হয় নাই, এটা স্পষ্ট করে বলতে চাই। যা করছে এই বীর চট্টলার মানুষ করছে। তো আমরা দুই নাম্বার দিকে যাচ্ছি, আর পিছন থেকে হাসিনার পুলিশ আমাদেরকে ধাওয়া করতেছে। আমরা তো জানি না তাদের দ্বিতীয় প্ল্যান কি। দুই নাম্বার পর্যন্ত গিয়ে দেখি সামনে থেকেও পুলিশ, পিছন থেকেও পুলিশ, মাঝখানে আমরা একশো জন। আমি একটা ফেসবুক লাইভ করতেছিলাম, বলতেছিলাম যে ভাই যে যেখানে আছেন, যেভাবে আছেন আসেন, আমাদেরকে বাঁচান, আমাদেরকে হাসিনার পুলিশ মাইরা ফেলবে। তো এক পর্যায়ে যখন দুই নাম্বার পর্যন্ত চলে গেছি, সামনে থেকেও পুলিশে লাঠিচার্জ শুরু করছে, পিছন থেকেও পুলিশে লাঠিচার্জ শুরু করছে, আমরা মাঝখানে পড়ে গেছি। তো স্বাভাবিকভাবে আমরা মানুষ কম ছিলাম, সবাই দৌড়াচ্ছে, তো আমিও আস্তে আস্তে দৌড়াচ্ছি, কিন্তু বারবার মনে পড়তেছিল আমি তো দেশের মানুষকে কথা দিছিলাম, আমি তো প্রতারণা করতেছি, আমি তো প্রতারক একটা, প্রতারকের তো বাইচা থাকার কোনো অধিকার নাই, প্রতারণা করার থেকে মরে যাওয়া ভালো। তো আমার মাথায় বারবার এই কথাটা বাজতেছিল যে আমি তো বলছিলাম যে রাজপথ থেকে যাব না, পেট্রোল দিয়ে জ্বালায় শেষ করে দিব, আমি তো তাইলে চাপাবাজি করছিলাম, গলাবাজি করছিলাম, আমার গিলটি ফিল হচ্ছিল। তো যখন দেখি যে শেষ পর্যন্ত আমার পিছনে আর কেউ নাই, তখন আমি ভাবলাম যে আমরা কি পালায় যাব নাকি দাঁড়াবো।
তো কিছু করার ছিল না, আমি নিজের কাছে দায়বদ্ধ ছিলাম, যে মানুষগুলো রাজপথে ছিল তাদের কাছে দায়বদ্ধ ছিলাম। তো আমি ঠিক করলাম যা হওয়ার হবে, দাঁড়ায় যাব, জীবন তো একটাই, চলে গেলে যাক। তো আমি ব্যাক করলাম, ব্যাক করে চোখটা বন্ধ করে দুইটা হাত প্রসারিত করে দাঁড়িয়ে এলাম। সামনে থেকে পুলিশ আসতেছে দেখ, আর সাংবাদিক ভাইরা ছিল। আমি আস্তে করে চোখটা বন্ধ করে ফেলছি, চোখটা বন্ধ করে ইন্না লিল্লাহি পড়তেছি, আর আব্বা আম্মার কথা মনে হচ্ছে। চোখে যে এক ফুটা জল আসে নাই, এক ফুটা জল আসে নাই। মনে মনে ভাবতেছি যে আমার আব্বা আম্মারে আল্লাহ ভালো রাখো, আর ইন্না লিল্লাহি পড়তেছি। এক পর্যায়ে দেখি এসে কারা আমাকে ধাক্কাইতেছে, পরে চোখ খুলে দেখি যে গুন্ডা পুলিশ। তো দুই টাইগার পাস থেকে দৌড়াই আসছি দুই নাম্বার পর্যন্ত, শরীরে কোনো এনার্জি নাই। ওরা ধাক্কাচ্ছে, আমিও ধাক্কাচ্ছি, আর পিছন থেকে ডাকতেছি ভাই আসেন সবাই। তো ধাক্কা ধাক্কির এক পর্যায়ে পড়ে যাই, যেখানে একশো মানুষ ছিল এখানে আধা ঘন্টার মধ্যে দুই হাজারেরও বেশি মানুষ হয়ে গেছে। আমি ওই দিন বলছিলাম এটাকে কেন বীর চট্টলা বলে, এবং জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা ইতিহাসে সূতিকাগার হচ্ছে এই বীর চট্টলা। এই বীর চট্টলায় প্রথম এগারোই জুলাই বুক পেতে দাঁড়ানো হয়েছে, যেটা বাংলাদেশের রোল মডেল হয়ে গেছে। এরপরে আর পুলিশের বুলেট কেউ ভয় পায় নাই, সবাই দাঁড়াইছে। ষোলো তারিখ আবু সাইদ দাঁড়াইছে, তারা ধারাবাহিকতায় বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় দাঁড়াইছে, কেউ আর ভয় পায় নাই। এই দিন থেকেই শুরু হয়েছে শেখ হাসিনার কাউন্টডাউন। তারপরে ষোলোই জুলাই পরবর্তী ইতিহাস আসবো আমরা। এই ছিল এগারোই জুলাইয়ের ঘটনা।
ধন্যবাদ, ধন্যবাদ। খান তালাত মাহমুদের রাফির গল্প আমাদের ভীষণ, আমার মনে হয় যে আরও অনেক বছর এই গল্প আমাদের শুনতে হবে। আমাদের মধ্যে আরও একজন বীর সন্তান, আরও একজন চিন্তামণি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, রাসেল আহমেদ, সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বীর চট্টলা সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন এই আন্দোলন চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এই আন্দোলন চট্টগ্রাম মহানগর থেকে।